আসসালামু আলাইকুম। দেখুন দুইটা বাচ্চা খুব ক্ষুধার্ত, এসে আমরা যখন খাবার খাচ্ছিলাম তখন বলতেছে আমরা খাবো। তখন আমাদের কিছু ভাত টাত সব শেষ হয়ে গেছিল। তখন একটা মাছ ছিল, তখন তারা দুইজন বলতেছে খাবে। তারপরে একটা মাছ দিলাম, বললাম যে তোমরা দুইজন মাছটা খাও। তারপরে তারা বললো আচ্ছা ঠিক আছে।
এই দেখ গামছা দে।
তো তারা খাচ্ছে, দেখেন আপনারা,
মেনো খায়।
দেখেন আপনারা বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর।
আমরা বাদ যাই না।
অসহায় বলে আজকে আমাদের কাছে আইসা খাবার খুঁজছে খাবার দেওয়ার জন্য। তবে আমরা বলছিলাম তোমরা আরেকটু আগে আইতে, তাইলে ভাত খাইতে পারতা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হাসি, দেখলে মনে হয় যেন। দেখেন একটা হাসি দাও, হাসি দাও, দুজন একসাথে চাই হাসি দাও। মাশাআল্লাহ দেখেন ওরা খাওয়া দাওয়ার পরে অনেক খুশি। দেখেন দুজন কি সুন্দর খেলা করতেছে, দেখতে পাচ্ছেন।